স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস। হয়তো কোনো দাদা ভাই বাইরে কাজের কর্মে গেছে, যাওয়ার পরে বাড়িতে এসেছে, আসার পরে কি বলে, আচ্ছা বলো তো, বলো দেখি, যে দাদা ভাই বিয়ে করেছো, কে কে বিয়ে করেছো হাত তোলো তো দেখি একটু। কেউ করেন নাই? যা সর্বনাশ, না কপালে জোটে নাই, করেছে সবাই হাত তুলতে ভয় পায়। এরা যখন কাজকর্ম করে বাইরে থেকে বাড়ি আসবে, আসার পরে বলবে বউকে, জানেন তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি ছাড়া আমার চলে না, গেলে কাজে মন বসে না, বাইরে গেলে থাকতে পারি না, ওই জন্য ঘুরে ঘুরে বাড়ি চলে আসি, আমি না তোমায় বড্ড ভালোবাসি। কি দাদা ভাইরা বলো না তো, বা সবাই বলে, কোনো না কোনো দিন বলবেই, বলতেই হবে, না হলে বললাম তো গান করা বাদ দিব। কে? আরে বাপ, ঠিক আছে গোসাই, হ্যাঁ কি। কিন্তু দিদি ভাই যারা বাড়িতে থাক তারা কি আর বাইরে দেখতে গেছে যে আমাকে বলে যাচ্ছে আমি তোমার জান, আমি তোমার প্রাণ, তুমি মরে গেলে আমার কিছুই থাকবে না, তুমি বিয়ে যদি একবার মারা যাও আমি আর জীবনও বিয়ে বসবো না, এইভাবে জীবনটা তোমার নাম করে কাটিয়ে দেবো, এই যে দাদা ভাইগুলো কথাটা দেয়, এটা কি বাইরে গেলে আদত শোক ঠিক থাকে? আ তো সেই জায়গা দাঁড়িয়ে এক অন্তর একটা গান শোনাই। বলে না, বউ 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 বড় ধন, বউয়ের জন্য পাগল নাকি যত আছে বোরখোলের গণজন। কিন্তু বউ যখন থাকে কাছে তখন আর এরকম কথা কয় বাবা, কিন্তু বউ যখন দূরে সরে যায় তখন গল্পটা আলাদা হয়ে যায়। কেমন জানেন, এক বন্ধুর বউ মারা গেছে, কয় বন্ধুরে জানিস বউটা মারা গেল, কিন্তু দুঃখের কথা কি বলবো, আর আরেকটা বিয়ে করলাম, সঙ্গে এক লক্ষ টাকা আবার ডিমান্ড পাইছি। অনেক অনেক ভাইয়েরা আছে, সেটা বউ মরে না কেন, বলে না যে বউ মরে না কেন, মরলেই আবার লাখ। তো সেই জায়গায় দাঁড়িয়ে ওপার বাংলার Mukul Kumar Biswas একটা গান লিখেছে, কি জানেন? বউ মরে গেলে দুই দিন কান্না। দেখবেন যখন বউ মারা যাবে, তুমি ছিলে আমার জান, তুমি আমার, ওই যে কান্না শুরু হয়ে গেল আর কি। ওর শোকে আর কিন্তু কান্নাকাটি থামে না। কার? একমাত্র তার স্বামী। দিদিভাইরা মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ। বউ মরে গেলে দুই দিন কান্না, তিন দিন বন্ধ রান্না রান্না, স্বামী ভালো করে চার দিন খান দিন খান, পাঁচ ছ দিন শোকের ঢেউ। কি নাওয়া খাওয়া রান্না বাড়া সব বন্ধ হয়ে গেছে, শোকে আর বাঁচে না। কিন্তু একটা সপ্তাহ যখন যাবে তখন কি হবে জানেন? ওই সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে ঘরে ঘরে।
সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে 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 ওই নতুন একখান বউ। ঠিক তো? স্বামীদের বিশ্বাস করো না কেউ, না কেউ, এই স্বামীদের বিশ্বাস করো না কেউ, না কেউ। তবে একটা কথা বলে না বললেই নয়, হয়তো দাদা ভাইরা বলবে দাদা এটা কেমন গান ধরলা। এখানে আরেক পালা গান আছে, এই সব পাশ আরেকটা গান কি জানো? ও আমার ময়না, টাকা ছাড়া কথা কয় না, কয় না। কে এটা? আমার বউ। ও আমার ময়না, ময়না, টাকা ছাড়া কথা কয় না, কয় না। আমাকে যতটা ভালোবাসে সে তার চেয়ে সে ভালোবেসি বাসে। টাকা পয়সা আর সোনার গয়না, গয়না। এই হচ্ছে ব্যাপার। যেমন কলি তেমন বলি, তেমন ভাবে চলি। দিদি ভাই যেমন, দাদা ভাইও হরে কৃষ্ণ। তা কি বলছে জানেন? স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ। স্বামী মরে গেলে দুই দিন কান্না, ওই তিন দিন বন্ধ রান্না। স্বামী ভালো করে চার দিন কান্না, পাঁচ ছ দিন সুখের ঢেউ। সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে, সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে নতুন একখান বউ। স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ। গলা ধরে বলে স্বামী তুমি আমার, আমার তুমি, তুমি ছাড়া আমার কেহ নাই রে। গলা ধরে বলে স্বামী তুমি আমার, আমার তুমি, তুমি ছাড়া আমার কেহ নাই রে।
বাইরে কখন গিয়া করে কিনা পরক্রিয়া, বাইরে কখন গিয়া করে কিনা পরক্রিয়া জানে না জানে না আগে বউ। স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ, স্বামীদের বিশ্বাস করো না কেউ। বউ মরে গেলে দুই দিন কান্না, ওই তিন দিন বন্ধ রান্না, স্বামী ভালো করে সারাদিন খান্না, ওই পাঁচ সাত দিন সুখের ঢেউ, সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে, সাত দিন গেলে পরে আনবে আবার ঘরে নতুন একখান বউ। স্বামীদের বিশ্বাস করো না কেউ, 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 স্বামীদের বিশ্বাস করো না কেউ। কি ভালো লাগলো গানটা মায়েরা? কি মায়েরা গানটা ভালো লেগেছে? কিছুই কয় না।